বাংলাদেশে যে কটা বিপ্লব এই পর্যন্ত হয়েছে, যে কটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সব কটা নস্যাৎ করছে বিএনপি এবং সব কটারই ফায়দা লুটছে বিএনপি। সুতরাং বিএনপির এখনই সময় তাদের প্রমাণ করতে হবে তারা এই বাংলাদেশের জন্য কাজ করতে চায়, তারা একজন দেশপ্রেমিক সংগঠন। তারা জিয়াউর রহমান যে বিএনপি রেখে গেছে সেই বিএনপি তারা করে, সেটা এখন প্রমাণ করতে হবে। তারা জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক, সেটা এখনই তাদের প্রমাণ করার সময়। আমি কেন বলছি, বিএনপি ইতিমধ্যে তাদের কয়েকটা নেতাকর্মী গতকাল তারা বক্তব্যতে জানাইছে যে দ্বিতীয় স্বাধীনতা বলতে কিছুই নাই। এক কথা তারা 24 স্বীকার করে না। এখন 24 তারা কেন স্বীকার করে না? দেখেন, ইমরান সরকার তাদের সাথে সহমত পোষণ করছে, মানে আওয়ামী লীগ এবং বিএনপির এখন বক্তব্য সেম হয়েছে। 75-এ যে সেনা অভ্যুত্থানটা হয় তা নিয়ে বিএনপির কোনো ক্লিয়ার কাট কোনো বক্তব্য নাই এবং এর কারণে কিন্তু বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে। জিয়াউর রহমান ক্ষমতায় আসে এবং বিএনপি প্রতিষ্ঠা করে এবং জিয়াউর রহমান বাংলাদেশের জন্য যথেষ্ট অবদান রেখে গেছে, আমরা সেটা দেখছি। এবং তিনি সামনে আরও কাজ করতো, কিন্তু দেশের সাথে কাজ করতে যেয়ে তার জীবনটাকে দেশের জন্য বিসর্জন দিতে হয়েছে। এজন্য বীরকে আমরা স্যালুট জানাই। কিন্তু বর্তমান যে বিএনপির নেতাকর্মী আছে তারা কি আসলেই জিয়ার রাজনীতি বা জিয়ার আদর্শ নিয়ে রাজনীতি করে? সন্দেহ হয় আমার কিছুটা। তা না হলে তারা 24টাকে কি করতো না, 24টাকে এইভাবে অস্বীকার করতে পারতো না যে 24-এর কারণে তারা আজ মুক্ত হয়। তবে হাই প্রোফাইলে যারা নেতাকর্মী বা শীর্ষ পর্যায়ে তাদের কাছে আসলে বিপ্লবটা হয়ে মনে হয় খুব খারাপ হয়েছে। এই যে ইলিয়াস হোসেনের বক্তব্য শোনেন।
আওয়ামী লীগের সাথে মিলেমিশে 15 বছর খুব শান্তিতে ছিল। এখন মির্জা ফখরুলের তো কোনো সমস্যা হবে না। মির্জা ফখরুল তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে 15 বছর খুব শান্তিতে ছিল। সে একদিন এক ইয়েতে ক্যাবিনে ছিল, মানে আটক হয়েছিল, আটক হলে তারে নিয়ে সুন্দর করে 5 স্টার হোটেলে পর্যন্ত রাখা হইতো। এই মির্জা ফখরুল সহ কয়েকজন বিএনপির নেতা আছে, সবাই না, কয়েকজন, এদেরকে রাখা হইতো, খুব আরামে রাখা হইতো। তো এই লোকগুলিকে আপনার ওই ক্যাবিনে রাখার পরে একদিন সে একজন বিএনপির নাম বললাম না, বিএনপির এক নেতার সাথে সে বলছিল যে খালেদা জিয়ার কথা বলছে, এই মহিলার কারণে, এই মহিলার মাথায় সমস্যা আছে, এই মহিলার কারণে এখন আমার এই জেলে আসতে হইলো।
মির্জা ফখরুল বা রুহুল কবির রিজভী তারা বলছে যে আন্দোলনে তাদের কোনো হাত ছিল না, সমস্তই ছাত্র এবং জনতা তারাই আন্দোলনটা ঘটাইছে, তাদের কোনো ক্রেডিট নাই এখানে। এটা সত্যি, এটা সবাই জানে, কিন্তু তারাও এখন ওই সময় স্বীকার করছে, এখনও তারা বলতেছে। তার মানে আগামী সামনে যে তারা যখন ক্ষমতায় আসবে তারা তো অস্বীকার করবে যে না, এটা আমাদের আন্দোলন ছিল না, আমাদের স্টেটমেন্ট তখনও দেখো যে আমরা এর সাথে সঙ্গতি ছিল না, আমাদের কোনো মতামত ছিল না এই আন্দোলনে। এই আন্দোলন সম্পূর্ণ ছাত্র জনতায় বা যারা সমন্বয়ক ছিল তারাই করছে। তারা যে রাষ্ট্র ক্ষমতায় যাবে, তারা যে বিপ্লবটাকে ওন করবে, সেটা তো আমাদের মনে হচ্ছে না। তারা ক্ষমতায় যাওয়ার আগে তাদের এই অবস্থা, তাহলে ক্ষমতায় গেলে তারা কি করবে? আমি প্রশ্ন করতে চাই তাদেরকে যে তারা কেন 24টাকে বিপ্লব মনে করে না? এবং বিএনপি স্বাধীনতার পরবর্তীতে প্রত্যেকটা বিপ্লব যে নস্যাৎ করছে, এটা ক্লিয়ার কাট। আমার কথা বিশ্বাস হচ্ছে না, এটা তো আমার কথা না, আপনি ইনার কথা শোনেন যে ইনি কি বলে বিএনপি সম্পর্কে।
প্রত্যেকবার প্রত্যেকটা বিপ্লব আমাদের ব্যর্থ করে দিয়েছে বিএনপি। বিএনপির প্রত্যেকটা বিপ্লব ধ্বংস করেছে। যতগুলো বিপ্লব হয়েছে আমাদের সকল বিপ্লব, প্রত্যেকবার বিএনপি বাড়া ভাতে ছাই দিয়েছে, বালু দিয়েছে, মলমূত্র দিয়েছে বিপ্লবে। এই বিপ্লবকে তারা ধ্বংস করেছে অন the record. এই বিএনপির প্রত্যেকটা বিপ্লব খেয়ে ফেলেছে এবং ব্যর্থ করে দিয়েছে। এত মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, দেশ স্বাধীন করেছে, বিপ্লব করেছে গণতন্ত্রের জন্য, স্বাধীন রাষ্ট্রের জন্য, দালাল মুক্ত দেশের জন্য, মানুষের জীবন জীবিকার জন্য বিপ্লব করেছে। অনেক বিপ্লব দেশের মাটিতে হয়েছে। এদেশের মানুষ প্রত্যেকবার জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য, জীবন জীবিকার জন্য, স্বাধীনতার জন্য, দালাল মুক্ত হওয়ার জন্য, স্বৈরাচার মুক্ত হওয়ার জন্য। অনেক কারণে দেশের মানুষ বারবার জীবন দিয়েছে, রাজপথে রক্ত দিয়েছে, বারবার তারা pay the ultimate price, sacrifice for the nation to be liberated, to be free forever. কিন্তু আনফরচুনেটলি এই বিএনপি, এই ফেরাউনের দলের স্বৈরাচার আমাদের প্রত্যেকটা বিপ্লবকে ব্যর্থ করে দিয়েছে। হিসাব করে দেখেন, just count down the numbers that I'm telling you, কতগুলো বিপ্লব তারা ব্যর্থ করে দিয়েছে। যতবার সফল বিপ্লব হয়, every time there is a successful revolution and every time there is a very big, a successful revolution and freedom and যতগুলা বিপ্লব এসে মাটিতে, count it down and make it an accountable যে কতগুলা বিপ্লব এই বিএনপি তারা স্বৈরাচারী বিএনপি ধ্বংস করেছে না কেন? Why don't you count it out? দেখেন, মিথ্যাটা সত্য বলছি, I challenge, I guarantee. এটা বিএনপির কারণে আমরা আজকে এই অবস্থা। বিএনপি আমাদেরকে ধ্বংস করেছে।